স্বরচিত কবিতা দুই বাংলা। এপার বাংলা কহিল চুপি সারে, ওপার বাংলা কেমন আছিস রে? জবাব দিল প্রতিবেশী বাংলা, লেগে আছে যত ঝোট ঝামেলা। প্রজা বলছে আমি ছিলাম পরাধীন, একাত্তরে রক্ত ঝরেছে হইনি স্বাধীন। চব্বিশে রক্ত দিয়ে হলাম স্বাধীন, প্রজা তাই নাচছে তা ধিন ধিন। আর কতবার ঝরবে রক্ত আমার মাঝে, প্রজারাই বা ছুটবে কত শান্তির খোঁজে। ভাষা কোটা জাতপাতির লড়াই মুছে দিল মোর সৌন্দর্যের বড়াই। তোর কি আসে যায় আমি পুড়ি জ্বলি, তুই তো আছি মহাসুখে আমারে ফেলি। এপার বাংলা কহিল বেদনায়, কেমনে হলাম আলাদা দুজনাই।